জি জি জি।
শুধু তোরই জন্য কাঁদে মন সোনা পাখি।
এক কলি যদি একটু শোনাতেন আমাদের।
আচ্ছা আচ্ছা। তুমি যা বলবা সব কথা রাখবো, তুমি যা বলবা সব কথা রাখবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুইলা নাচবো। রাগ কইরো না মনের মানুষ, মাফ কইরা দাও আমারে, মনেরও মন্দির থাইকা ভালোবাসি তোমারে। রাগ কইরো না মনের মানুষ, মাফ কইরা দাও আমারে, মনেরও মন্দির থাইকা ভালোবাসি তোমারে।
আচ্ছা আপু, আপনার এই গান ছাড়াও আরো অনেক হিট গান আছে, 100 মিলিয়ন 150 মিলিয়ন গানও আছে।
হ্যাঁ, মন পিঞ্জিরা সেই গানটা অন্য একটা চ্যানেলে আছে, সেটাও 150 মিলিয়ন ভিউ আছে।
তো জি জি। আচ্ছা, এই যে আপনার এত ভিউয়ের একটা সমাহার, আসলে এই বিষয়টাকে আপনার কেমন লাগে?
দেখেন, সবসময় ভালো জিনিস সবসময় ভালো লাগে। গান একটা প্ল্যাটফর্মে ছাড়লে অনেক সময় দেখা যায় 400-500 ভিউ হয় না, সেখান থেকে আমার গানগুলি মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে। এটা দর্শক শ্রোতাদের এর ভালোবাসা আর আমার সৃষ্টিকর্তার ভালোবাসা, এই ভালোবাসার জন্যই আজকে আমি শিল্পী বিশ্বাস এখানে আসতে পারছি।
আচ্ছা, যেই গানটা আপনার 150 মিলিয়ন ক্রস করেছে আপু, ওই গানের দুটো লাইন আমাদের শোনান।
মন পিঞ্জিরায় বান্ধাসি তোর মন, যাস না রে তুই আমায় ছাইরা, শোন রে কথা শোন। মন পিঞ্জিরায় বান্ধাসি তোর মন, যাস না রে তুই আমায় ছাইরা, শোন রে কথা শোন। এই টাইপের একটা গান।
আপু এখন বর্তমানে
আমি কোয়ালিটি আমার গান, শিল্পী বিশ্বাস মিউজিকে গিয়ে আপনি দেখবেন আমার গানের কোয়ালিটি। আর ভালো সবসময়ের জন্যই ভালো, খারাপ সবসময়ের জন্য খারাপ। একটা খারাপ গান ভিউ হচ্ছে কিন্তু ওইটা আবার আস্তে আস্তে স্টপ হয়ে যাচ্ছে। আমি মনে করি যে ভালোর সবসময় ভালো থাকবে।
আপনার গানগুলো ভিউজ পাওয়ার কারণ কি আসলে? আপনি কি মনে করেন?
আমি আসলে জানি না তাদের এত ভালো লাগে। আমি নিজেও বুঝতে পারি না যে এই গানটা আমি যখন ছাড়ছি যে এত এইভাবে ভিউ হবে আর মানুষ এভাবে দেখবে। আমি প্রথমেই বললাম যে সৃষ্টিকর্তার আশীর্বাদ আর আমার এই দর্শক শ্রোতার ভালোবাসা থেকে আমার এই গানগুলা এত ভিউ হওয়া। তাছাড়া আমি আসলে বলতে পারবো না, জানি না।
আপু গানের জগতে নিজেকে কোথায় দেখতে চান?
আমি আমার এই bangla gan, ফোক গানকে সমৃদ্ধ করে পাশ্চাত্যে একদম নিয়ে যেতে চাই। আমার বাংলাদেশকে প্রেজেন্ট করতে চাই যে বাংলাদেশে মা মাটির দেশ, এই গানগুলো তারা শুনছে, তারা শুনবে।
আপু সর্বশেষ
আচ্ছা, একটা গান আছে সোনা পাখি, শুধু তোরই, গাইতে হবে।
জি জি, গানের দুটো লাইন। জি জি জি।
শুধু তোরই জন্য কাঁদে মন সোনা পাখি, শুধু তোরই জন্য কাঁদে মন সোনা পাখি। সেম আরেকটা চ্যানেলের গান আছে, তুমি আমার জান বলেই তো জান বলে ডাকে, তোমায় ছাড়া কেমন করে থাকে, তুমি আমার জান বলেই তো জান বলে ডাকে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।